হুম
কোনো বাইরের কাড়া যদি মাথা নাই দেয়, আসরের মধ্যে যদি রাখতে পারে, একেলে দুবার আমরা চান্স নিব, দুবার তরিক চান্স নিব।
হুম হুম হুম
আসরের মধ্যে থাকলে, বাইরে গেলে কিন্তু আর চান্স নিব না, কারণ কাড়া আমাদের অনেক আছে, অত সময় আর হাতে নাই।
হুম না, সেটা তো বটে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু ঝাড়খণ্ড রাজ্যে এক বিরাট কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কোন এলাকায় বা কোন গ্রামে ডাক দিতে চলেছে তার সমস্ত বিবরণ আপনারা জানতে ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। তো তাই আপনাদের কাছে বেশি বিলম্বিত না করে সেই আলোড়ন সৃষ্টিকারী যে খেলাটি হতে চলেছে তো সেটার বিবরণে আমরা তুলে ধরতে চলেছি। কারণ একটি গ্রাম নয়, দুটি গ্রাম নয়, অনেকগুলো গ্রাম নিয়ে একত্রিত হয়ে এক মহান মেলা করতে চলেছে। তো সেই মেলায় আপনারা যদি অংশগ্রহণ করতে চান বা দেখতে চান তো আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মহারসিক আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দীপঙ্কর মাহাতো, গ্রাম পোস্ট বড় চিড়কা, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম আচ্ছা, তো আপনাদের এখানে যে মেলাটা ডাক দেওয়া হচ্ছে, তো এটা আপনারা কতগুলি গ্রাম নিয়ে করা হচ্ছে?
আমাদের এই পঞ্চায়েতটার গ্রামগুলা নিয়েই করা হয়েছে।
মানে আঞ্চলিক মেলা নাকি?
হয় একটা পঞ্চায়েতের মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এটা মানে এমন কিছু বলা যাবে যে কতগুলি গ্রাম থাকছে না ওটা গোটা আঞ্চলিকটাই বলা চলে?
না না, এই চিড়কা পোখরিয়া চুনিডি আমাদের এই পঞ্চায়েতটা তিন চারটে গাঁ আছে, এগুলা নিয়েই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চুনিডি।
স্থানটা হচ্ছে চুনিডি ফুটবল ময়দান।
আচ্ছা, মানে খেলাটা হোক চুনিডি ফুটবল ময়দানে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেখানে বর্তমানে বসে আছি এইখানেই। তো আপনাদের এই খেলাটা যে হবে, তো দিনটা কবে হচ্ছে?
ছাব্বিশে ভাদর,
ছাব্বিশে ভাদ্র মানে তো দিনেই নেই তো, মানে তাহলে আধার কার্ড কবে থেকে নেবেন?
আর দিনেই নেই। আধার কার্ড এই তো এটা এখন আইজেল লাই লিবো, বাইরে আলেই সব তো আমাদের পেলু গাড়ি দিয়ে আছে, যত পালা গিলা নিয়ে গেলেই হইলো, লিখতে পারলেই হইলো, সব লিখতে পারলেই হইলো।
পেলুকাড়া। এটা দারুণ ব্যাপার আছে, পেলুকাড়াই বলছে সবগুলাই আছে, লিখতে পারলেই আছে। তো এই যে আপনারা এই যে খেলাটা করছেন, তো কতগুলি কাড়ার খেলা করছেন?
এটা আমাদের নটা কাড়ার খেলা এখন আপাতত আপডেট দেওয়া হচ্ছে, পরে বাড়িতেও পারে কাড়া।
পরে আরো বাড়বে।
হুম, বাড়িতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা বললেন আজ থেকে আধার কার্ড নিচ্ছি, কতদিন পর্যন্ত নেবেন?
হুম, পনেরো দিন পর্যন্ত, মানে পনেরো দিনে কনফার্ম করে দেবো আমরা,
পনেরো দিন পর্যন্ত। ভাদ্র, আচ্ছা, ভাদ্র পনেরো দিনে কনফার্ম বেরিয়ে যাচ্ছে।
কনফার্ম বাইরে যাবো।
আচ্ছা, তারপর আপনার কিছুদিন ইয়া করে তো খেলাটাই অবশ্যই দিতে হবে।
দশ দিন তো সময় দিতেই হবে মানুষকে না তৈরি করতে।
তো আপনারা বুঝতে পারলেন। তো এবারে আমরা সেই নামের তালিকাটা আমরা জেনে নিব যে এখানে কে কত টাকা প্রাইজ আছে বা কার কার কাড়াটা আছে আর কি। আর আপনাদের অফার তোফার এসব কিছু আছে নাকি?
অফার তোফার ওগুলা কাড়া মালিকের সঙ্গে মানে ওটা বলে দেবো। কাড়া মালিক অফার বললে সবে দেওয়া যাবে, সান্ত্বনা সবে দেওয়া যাবে, কাকেও নিরাশ করিব নাই, যথেষ্ট সান্ত্বনা দিব, যথেষ্ট।
প্রত্যেকটা সান্ত্বনা। আচ্ছা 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 আচ্ছা, সব ভাবনা চিন্তা করে দেওয়া হবে।
এমন নাই যে এমন নাই যে আমরা বাইরে যাই ভালো দু হাজার এক হাজার নিয়ে চলে আসছি, এমনও দিন গেছে, কিন্তু আমরা মানুষকে নিরাশ করিব না।
হুম হুম,
আসিয়াছে যথেষ্ট সম্মান দিব, খাওয়া দাওয়া সবকিছু ব্যবস্থা দিব, সব দিব,
খাওয়া দাওয়া দিবে, বাহ দারুণ ব্যাপার।
মানে কুটুমের মতন ডাকিয়ে আনবো, কুটুমের মতন বিদায় দিব।
আচ্ছা, এইটা তো হবে না, সে এখন বলছে না এক আর তখন হবে অন্য এক, ডাকবেন কুটুমের মতন পাঠাবে শত্রুর মতন, এরকম হবে না?
যদি হয় মানুষটা প্রমাণ করে দিতে পারে তো ও যা বলবে আমরা মাথা পাতি মানিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা জিনিস এই জায়গাটাই বলছি, কোনো বি যদি কারো মনে যদি যতই লোক জোর পাক, মনে যদি কারো ঝুট ঝামেলা থাকে তো সঙ্গে সঙ্গে যেমন মীমাংসা করে কমিটির এথা এসে নিয়ে বলুক তার কি অভিযোগ, পরে যেমন ছয় পাঁচ এগারো আমি ইউটিউব করব, ভাই আগেই বলে দেবো তোর লাগাবার আছে তুই লাগা, পরিষ্কার কথা।
খুব ভালো। হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ছয় পাঁচ এগারো করলে আমার রসিককে আমরা জোর দিব না, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা, যা হবে মানে কমিটি অফিসে আসে আপনার অভিযোগ করুন, তখনই মীমাংসা হবে।
হ্যাঁ হ্যাঁ, তখনই হবে।
ওই কমিটির দোষ হলে তখন আপনারা স্বীকার করবেন না।
হ্যাঁ একদম আমাদের মাথা পাতে কুটুমের মতন আনবো, ওরাকে ডাকিয়ে আনবো।
হ্যাঁ
আর আমরাই যদি বলি ওদের কাছে ঢাড়াই হাতে ঢোকাই দিব, তো ওটা কেমন হবে জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, কারণ ধরুন মানে বাইরের লোক তো কম একটু আছে, গায়ের লোক একটু বেশি থাকে স্ট্রং, তাহলে সেইটা মানে একতা করা যাবে না, সবাই এক ছত্র ভাবে লাগা যাবে নাকি?
হুম না, পুরা আমাদের পুরা পঞ্চায়েতটার মানে কি বলবো, সবাই মিলে একটা আলোচনা করে করা হচ্ছে, সব তো আমাদের পেলু কাড়া গিলা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওই জন্য বলছি এখন দেখবার বাইরে সব পালাই আছে, এখন বলি তাহলে নিয়ে যাক, আর কি করবো আমরা কাড়া লাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন ইনার নামটা, ইনি হচ্ছেন বড় চিড়কা থেকে আগত দীপঙ্কর মাহাতো। তো এরপরে আরো আছে উপস্থিত বড় বড় রসিক, আপনারা জানেন অনেকে মুখ দেখতে পাচ্ছেন, তো ওনাদের কাছ থেকেও কিছু আমরা বক্তব্য তুলে ধরি এবং নামের তালিকাটা আমরা তুলে ধরতে চলেছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন কেমন আছেন?
এখন আপাতত ভালো, মোটামুটি চাষের উঠে আর কি।
ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, কাড়া কিরকম আছে?
কাড়া নিরনে যেমনি থাকে বৈশাখ জ্যৈষ্ঠী সেই তেমনি আমার কাড়া আছে।
তেমনি আছে। তাহলে জোড়াটা কিরকম নেবেন বলুন?
জোড়াটা মানে লেবুল দেখে জোড়া লিয়া হবে। সব রসিকে তো আমার সুনীল মাতর কাড়া জানে, যত পশ্চিমবাংলায় যে সুনীল মাতর কাড়াকে জানে যে এইরকম বয়সের কাড়া, ওই লেবুল দেখেই লিব।
হ্যাঁ, লেবুল দেখে লিয়া হবে।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম প্রাইস ধরেছেন?
আমার কাড়া আছে একত্রিশ হাজার টাকা।
আপনারটা একে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর কাড়া মালিক কথা বলছে যেটা সুনীল মাহাতো। তো আপনার কাড়া যে আছে তো রেকর্ড কি আছে? একে যে আছে
রেকর্ড তোমার কাড়াটা ছবার লাগনি।
ছবার লাগিয়েছে।
হ্যাঁ, যাই ওই বালক দিয়েই বুঝলি না হার মানিয়েছে, যেটা সিমুদুরে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল সেই কাড়ার সঙ্গে যাই আঠারো মিনিট লাগিয়ে হার মানিয়েছে কাড়াটা।
আচ্ছা, হুম, হার মানেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা মানে জড় বললেন লেভেল, তো এটা কি দেখবেন, মানে বয়স দেখবেন না শুধু লেভেলটা দেখবেন? উচ্চতা
বয়স মানে নূতন পুরা, আমারটাও যেমন কানি নাই সরে ওইভাবে লেবুল দেখে লিব
লেভেল দেখে লিয়া হবে। আচ্ছা, আর ছাড়া ছাড়বেন কবার, একবার না দুবার?
একবার একবার।
একবারই ছাড়বেন নাকি? আচ্ছা আচ্ছা,
এখন দেখো দুজনকে ডাকবো আর আগেই যদি কাড়া পড়ায় তাহলে কি হবে বলো তো ওকে, সেই জন্য দেখে শুনে লাগনি কাড়া লিয়া হবে।
হুম, কি হবে? আচ্ছা, তো ছবার মধ্যে পরাজয় কবার আছে?
পাঁচবার জয়ী একবার পরাজয়।
আচ্ছা, একবার পরাজয় আছে। আচ্ছা, খুব ভালো। তো লাগনি দেখে নেবেন না ওরকম পিলু দেখে লিয়ে হবে?
না না লাগনি দেখে কাড়া লিয়া হবে।
লাগনি দেখে লিয়ে হবে।
আজ যে এত লোকজন আসবে দূরের থেকে তেল পোড়ায়, বুঝলে না, কাড়া মেলা আসা মানে নিম্নপক্ষ কমের ভাগ্যে দুশো টাকা খরচা, সর্ব সর্বনিম্ন কমসে কম ওটা দুশো টাকা খরচা।
হ্যাঁ হ্যাঁ, ওটা সর্বনিম্ন, ওটা হ্যাঁ লাগবে লাগবে।
যদি ও লড়াই দেখতে নাই পাইলে তাহলে কি হবে?
কি হলো? আর একে থাকছে আপনার কাড়া, আপনাকে তো একটু দড় নিতেই হবে জোড়া।
ওর আছে কোনো, হ্যাঁ ওই জন্য ওই জন্যই বলা হচ্ছে যে লাগনি কাড়া লিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিরাজ মাহাতো,
আচ্ছা আচ্ছা,
গ্রাম পোখরিয়া, হ্যাঁ, থানা বড়াম, জেলা পূর্ব রাজ্য ঝাড়খণ্ড।
পোখরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম তো চারদিকে জানা আছে, সবাই জানে অবশ্য।
হ্যাঁ জানে।
তো আপনার কাড়া এখন কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে। আমার কাড়া তো জানো তো বছর মানে সে অতটা ইয়া নাই খো, তো ঠিকই আছে, বেশি মোটাও নাই খো, হালকাও নাই।
হুম, আচ্ছা, এখানে বড় থাকছে নাকি?
হ্যাঁ, এখানে বড় থাকছে।
আচ্ছা, তো আপনি কিরকম জোড়া নেবেন?
আমার ওই দেবুল দেখে জোড়া দেবো আমার, হ্যাঁ লেবুল দেখে নেবো।
লেবুল দেখে লিয়া হবে। আচ্ছা আচ্ছা, তো লেবুল দেখে হলো মানে লাগনি লাগনি না পাছে একটু
খালি যত লাগে
না না না, লাগনি কাড়া দিব, বাকি লেবুল দেখে নেবো।
পিলু পিলু দেখে?
বয়সটা যেমন হয় এরকমভাবে সেরকমভাবেই দেখে নেবো আর কি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনাদের একটু নিয়মটা বলুন, আমরা প্রাইজটা তো তুলে ধরছি, যে আপনাদের এই যে আসরের বাইরে ভিতরে লাগা বা বাঁশের বেড়া থাকছে কি না?
হ্যাঁ, বাসের পরে থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আসরের ভিতরে বাইরে যে পরাজিত এসব?
বাইরেও যদি প্রায় যায় ভাগায় বাইরেরটাই, তাও আমরা প্রায় দিব।
হ্যাঁ, আচ্ছা, যেখানে ভাগাবে আপনার প্রাইজ দিয়ে দেবেন, যেটা থাকবে সেটাই।
হ্যাঁ, যেখানে ভাগাবে তাহলে হ্যাঁ প্রায় দিয়ে দেবো। হ্যাঁ, যেটা থাকবে সেটাই দিয়ে দেবো।
বাহ, খুব ভালো। তো এরপরে আমরা অনেকক্ষণ থেকে আপনারা হয়তো ভাবছেন যে প্রাইজটা কি আছে, তো বা কটি কাড়া আছে, তো সে বিষয়টি আমি সরাসরি তুলে ধরছি। আচ্ছা, তো আপনাদের কাড়া কতগুলি আছে?
আমাদের মেলায় কাড়া আছে নটা, এখন আপাতত আপডেট ছাড়া আছে নটা।
নটা। নটা, আচ্ছা আচ্ছা। আর খেলাটা হচ্ছে ছাব্বিশে ভাদ্র।
ছাব্বিশে ভাদর
তো সেই ছাব্বিশে ভাদ্র শুধু কাড়ারে আসর হবে না আর অন্যান্য কোনো হোক প্রোগ্রাম?
কাড়া আছে, মুরগা লড়াই আছে সন্ধ্যাবেলা।
আচ্ছা, মোরগে কিরকম প্রাইস থাকবে?
মুরগে তোমার হাজার পনেরোশো থাকবে।
হাজার পনেরোশো এরকম নাকি? আরো ডিটেলস জানা যাবে কটা হাজার থাকছে, কটা পনেরোশো, কটা দু হাজার, সেটা কিন্তু জোড়া কনফার্মের দিনে জানা হবে না।
ওটা ডিটেলসটা।
আচ্ছা, তো আপনার এখন নটি যে কাড়া আছে, তাহলে আপনার ন নম্বর কাড়ায় কার এবং কত প্রাইস আছে?
ন নম্বর কাড়া হচ্ছে মিথুন মাহাতো বোড়াম, পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা, ক দাঁত নয় এরকম?
চার দাঁত।
চার দাঁত কাড়া, কারণ এলা তো দাঁত দেখে নিবে, তাহলে একটু না বললে। আচ্ছা, তারপরে আপনার আটে?
আটে আছে পরীক্ষিত মাহাতো চুনিডি, পাঁচ হাজার টাকা,
হুম, বয়স
চার দাঁত।
আচ্ছা, তারপরে সাথে?
সাথে আছে তোমার কার্তিক মাহাতো বড়াম পাঁচ হাজার টাকা,
হুম আচ্ছা, ইয়ার বয়স
ছ দাঁত।
ছ দাঁত। আচ্ছা, তারপরে আপনার ছয়ে?
ছয়ে আছে পাল্টন মাহাতো চুনিডি সাত হাজার টাকা, হালি
হুম আচ্ছা, এটা হালি নতুন।
হালি নতুন।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার পাঁচে?
পাঁচে আছে সুরেন্দ্রনাথ মাহাতো বড় চিড়কা সাত হাজার টাকা, এটা হালি নতুন।
হালে নতুন। আচ্ছা, তারপরে আপনার চারে?
চারে আছে রাকেশ মাহাতো চুনিডি, এটাও হালি নতুন।
হালে নতুন। আচ্ছা, তিনে?
তিনে দীপঙ্কর মাহাতো বড় চিড়কা একুশ হাজার টাকা প্রাইজ আছে, এটা হালি নতুন।
হ্যাঁ হ্যাঁ হালে নতুন। আচ্ছা, মানে এটা তো আপনারই নিজের?
হ্যাঁ নিজের। চার নম্বরটাও একুশ হাজার আছে।
আচ্ছা, ওটা আপনারই, রাকেশ মাহাতো।
না না ওটা রাকেশ মাহাতো চার নম্বর প্রাইজ,
আচ্ছা আচ্ছা, মানে তিন আর চার এক একুশ একুশ আছে।
তিন চার একুশ হাজার।
আচ্ছা, সমান সমান প্রাইজ আছে নাকি? আচ্ছা, দুয়ে?
দু নম্বর আছে বিরাজ মাহাতো পোখরিয়া পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
হুম লেভেলে বয়স বয়সে যত লাগনেই হবে জোড় লিব।
হ্যাঁ, জোর নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আর একে হচ্ছে?
একে হচ্ছে সুনীল মাহাতো চুনিডি সর্বশ্রী প্রাইজ একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা। আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন ইনাদের যে কাড়ার যে তালিকাটা তা প্রকাশ করা হলো। কিন্তু যে কাড়াগুলি আছে বলছে প্রত্যেকটা কিন্তু লেবুল দেখবো নাকি?
হুম হুম আরেকটা জিনিস আরেকটা জিনিস বলা হচ্ছে, কোনো বাইরের কাড়া যদি মাথা নাই দেয়, আসরের মধ্যে যদি রাখতে পারে, একেলে দুবার আমরা চান্স নিব, দুবার তড়িক চান্স নিব।
মানে হুম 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 হুম
আসরের মধ্যে থাকলে, বাইরে গেলে কিন্তু আর চান্স নিব না, কারণ কাড়া আমাদের অনেক আছে, অত সময় আর হাতে নাই।
হুম না, সেটা তো বটেই, কারণ বাইরে গেল এবারে ঘুরায় আনো হয়তো ফটো।
তোমরা যদি বাইরের কাড়া নাই লাগলো, আসরেই থাকলে আমরা ঘুরে চান্স দিব, বাইরে গেলে কিন্তু আর নাই পারবো।
হুম
এই জিনিসটা আগেই ক্লিয়ার করে দিয়েছি, নাইলে পরে বলবে যে আমারটা আরেকবার চান্স দেখ আমাকে, কারণ নটা দশটা কাড়া লড়াই হবে দাদারা, এত মানে আজকাল তো রোদ রোদকাল হয়ে যাবে তখন ভাদর মাসে, তখন সম্ভব নাই কে করা।
হ্যাঁ হ্যাঁ হুম না তো তবুও আপনারা যেটা বললেন যে আসরে থাকলে ডবল চান্স নিব, এটাও কিন্তু ধন্যবাদ। অনেকে কিন্তু নিতে খুঁজে নেয় আর কি, হয়তো আসে দৌড়ায় লেগে ব্যাস এক কোণে চলে গেল, ছাড়িয়ে দেয় বলে আর লাগাবো না।
না আসর থাকলে আমরা দিব, আবার চান্স দিব।
আসরে থাকলে আবার চান্স দিবেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে জেলা কমিটি থাকছে না?
হ্যাঁ জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি থাকবে। আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস নিয়ম বলতে, কারো যদি মানে আমাদের কাড়ায় যদি মাথা নাই দেয়, কারণ সব বাবু আগে বলে দিয়েছি আমাদের পেলু কাড়া বটে,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাথা নাই দিলে আমরা প্রাইজ দিতে নাই পারবো দাদারা,
আচ্ছা, আপনাদের কাড়ায় যদি মাথা না দেয়?
তো আমরা প্রাইজ দিতে নাই পারবো পরিষ্কার কথা, কারণ আরেক জায়গার কাড়া লয় সব।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, তো যদি আপনাদের কাড়ায় মাথা না দিলে উনি ধরুন অত দূর থেকে আসছে
হ্যাঁ উনি যে আসবে ওর গাড়ি ভাড়া খরচা সমস্ত খরচা বহন করবে কমিটি।
কমিটি, আচ্ছা, তাহলে তখন একটু কিন্তু বেশি পাবে উনি, মানে সান্ত্বনাটা।
হ্যাঁ হুম
আর যদি লাগিয়ে যদি উনার কাড়া পরাজিত হয় তখন একটু সেরকম করে দেখা যাবে নাকি?
ওটা কমিটি ডিসাইড করে দিয়ে দিবে, যেমন দূরত্ব অনুপাতে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর তেমন আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অনবরত আপডেট পেতে থাকবেন যে কোথায় কারার আসর হচ্ছে এবং ইনাদের এখানে কে নাম প্রথম দিচ্ছে বা কে জোড়া পাচ্ছে তার সমস্ত বিবরণ। তো নমস্কার, ধন্যবাদ।
আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুন আদর কলা। লিবায়াগুন আদর কলা। এ ভাই গলার লাগে, এ ভাই গলার লাগে কাঁদে মায়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাবালি গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই পাঁচ টাকার আলু দশে হতে হতে পাঁচ টাকার আলু দশে তোকে করতে হতে ফোনপে, তোকে নাই জানে, তোকে নাই জানে। আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। সাপনা ভুষা ঘরের।